একটা বোঝা উঠাবার গিয়া গোদা পাত বাড়ায় গেল, আর দিনে রাত্রে এখন স্বপ্নে দেখা বিয়া করুম বিয়া করুম। খড় নিতে নিতে অর্ডার না গিয়ে গেল। পোড়াটা কইছি কোন সময় যে খড় আয় নকা নকা দুজনে নেই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবো। না এই বোঝাটা নিয়ে যাই ফালায়া পোড়াটা ডাকতে নেই, তাহলে তাড়াতাড়ি হইব, একটু তাড়াতাড়ি করি। সুধীর পরে কইছি খড়ি আনবার যাবেন নিগা, সুধীর পরে মানে হাতের গরমটা হয়ে গেছে। বেটু, হ্যাঁ বেটু রে নেপ গাতে হস হানতে চাইছে, তোরা কইছি যে খড়ি আনবার যাবেন নিগা, তুই হান্তের গরম হয়ে গেছ। সুধীর পর উঠলি, হ্যাঁ হ্যাঁ মাথা কো
কি হয়েছে?
বেলা পূর্বে থেকে পশ্চিমে উল্টায় গেল, এদিকে তোর মাথা উল্টায় গেল নি।
তেরিকে দিলা তো স্বপ্নটা ভাঙ্গে, সবাই শ্বশুর বাড়ি ঘুরে ঘুরে গেছে গে।
বিয়ার স্বপ্ন দেখাচ্ছে দাও, বিয়ার স্বপ্ন কইছি তুই বোঝা খড়ি উঠা দিবার নিগা, আর হইয়া হইয়া এখন বিয়ার স্বপ্ন চোদাও। হ্যাঁ কাম চোদাও না, আবার বিয়ার স্বপ্ন চোদাও। হ্যাঁ আর কামের কথা কইলে খালি ফাঁকি বাজি মারো। হ্যাঁ না তাড়াতাড়ি খড়ি বোঝা উঠাই দিবি। সুধীর ফো
আমি যাই পারব না কাম কুম করবার, বিয়ে বুয়ে দেয় না, কবে কইছে বিয়ে দিব, খালি ঘুরে বের নিছে। আমি কাম কুম করা পারব না, যাও যাও তুমি যাও তো, যাও।
কাম পারব না চোদাও, তাড়াতাড়ি না তাড়াতাড়ি না। সুধীর ফো কাম না করলে খাইবে কি?
আমি যাই পারব না।
হ্যাঁ বউর বিয়ে করে খাওয়ান চোদাবে কি?
কাম কাম
বিয়া বিয়া চোদাও। হ্যাঁ তাড়াতাড়ি
কাম কাম কাম। হ্যাঁ হ্যাঁ, নতুন জুতা দেখা যায়। বাবা গেছি আর মেয়ে দেবে নিয়ে যাবো নি আমার এই মজাই মজা মজা। যাই দেখি একটু কাম কুম করে দিই।
সুধীর পর করে কি রে, হন্তর ঘর থেকে বাড়ে না। হ্যাঁ আর কই তাড়াতাড়ি আইবেন নিগা, বাইর থেকে বাড়ান যায় না। সুধীর পর চারটা নিয়ে তাড়াতাড়ি।
যাও আহি।
সুধীর পর তাড়াতাড়ি এটা হন যায় না, তাহলে আয় তাড়াতাড়ি এটা।
বাবা বাড়িতে এক জোড়া নতুন জুতা দেখলাম, তুমি কি আমার মেয়ে দেখাবার নিয়ে যাবে?
হ্যাঁ ও তোর মেয়ে দেখাবে নিয়ে যাবো, আগে কাম কর ন। নে তুই একটা বোঝা হান যা, আমি একটু বুঝতে আহি।
বাপে মুতবার গেল, হ্যাঁ, অহন তুলি আহে না, কখন যে গেল। আরেকবার চেষ্টা করে দেখি।
একটা বোঝা উঠাবার গিয়া গোদা পাত বাড়াই গেল, আর দিনে রাত্রে এখন স্বপ্ন দেখা বিয়া করুম বিয়া করুম। তোমার এত বিয়ার গেরা, হ্যাঁ, একটু বোঝাটা উঠাতে পারো না।
No, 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 no.
পোলার পো বোঝাটা নিয়ে আনতে পারো না, খালি বিয়া বিয়া করো। হ্যাঁ, বিয়া বোঝাটা নিয়ে আনতে পারো না, হ্যাঁ, ওটা এই বোঝাটা যদি বাড়তি না পারো তাহলে তোর বিয়া করুম, তাহলে তুই বোর মুখ দেখবি, তাছাড়া আর বোর মুখ তুই দেখবি না।
ঠিক আছে, এইবার উঠাও তো। আরে এবার হালাই যেভাবে হোক নিয়ে নি নাকবো, নইলে হালাই বিয়ে তো দিবই না। হ্যাঁ, বিয়েটা করনি নাকবো আমার।
এ গুরু গুরু করে কি কও? হ্যাঁ, বোঝাটা আনতে।
যেভাবেই হোক আজকে আমার নিয়ে নি নাকবো এটা, নইলে বাপে বিয়ে দিব না।